বাবা, কোন ভোরের বেলা আমি জল গরম করে স্নান করে রেডি হয়ে গেছি। এরা এদিকে কি করছে তা কি জানে? এরা কি মেকআপ করছে নাকি মেকআপের সঙ্গে বিস্কুট গুলো খাচ্ছে তা কি জানি। এই তোদের সব হলো? তোরা এবছরে উপোস করে পরের বছরে পুষ্পাঞ্জলি দিবি নাকি? তাড়াতাড়ি আয়, আমার খুব খিদে পেয়েছে, আবার ঠাকুর আনতে যেতে হবে, তাড়াতাড়ি আয়।
আরে হ্যাঁ হ্যাঁ, আমার হয়ে গেছে। ওদিকে জুলির কি খবর দেখ, তাড়াতাড়ি ডাক ওকে।
এই আমার ডাকতে হবে রে, আমি চলে এসেছি।
ও মা জুলি, তোর কি মিষ্টি দেখাচ্ছে রে, ওটা কে রে?
ও এ তো এ তো আমার মাসির বাবার মেয়ের ছেলের মেয়ের মেয়ে।
ও বাবা, এ তো গেতি গোষ্ঠী অনেক বড় রে। তা তোর নাম কি?
আমার নাম আমার নাম দুলি।
এই আমরা তো সবাই চলে এসেছি, সেই আমাদের পাড়ার ফুটো মস্তান আর ফাটা কেষ্ট কোথায় রে?
এই আমাদের না বেশি চিন্তা করিস না, আমরা ঠিক টাইমে চলে এসেছি। তোদের মতো নাকি সারাক্ষণ মেকআপ ঘষবো? আমরা সেই কাল রাত্রে থেকে প্যান্ডেল করে সকালবেলা চান টান করে দেখ পঙ্গপাল্লা চলে এসেছি।
আমরা যখন সবাই এসেই পড়েছি তাহলে আর দেরি কেন, চল গিয়ে ঠাকুরটা নিয়ে চলে আসি। আর ওদিকে ব্রাহ্মণ ঠাকুর আবার আটটার সময় টাইম দিয়েছে, যদি দেরি হয়ে যায় ওই বামন আবার অন্য জায়গায় মন্ত্র পড়তে চলে যাবে। বামন তো নয়, জ্যান্ত একটা ঢেমন।
এই হ্যাঁ হ্যাঁ চল চল, ওদিকে আবার দেরি হলে সমস্যা হয়ে যাবে।
চল চল চল
এই লালু চল, আমাদের বিয়ে নেপটা নিয়ে আসি, চল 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 চল।
চল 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 সবাই মিলে। এই শাক ঘন্টা গুলো বার কর ললিতা, শাক ঘন্টা গুলো বার চল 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 চল।
চল ঠাকুরটা নিয়ে চলে আসি, চল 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 চলো চলো সরস্বতী ঠাকুর কি ঠাকুর তুলবে কারা?
এই চল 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 লালু লালু ঠাকুরটা নামিয়ে ফেলি, চল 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 চল।
এই আমাকে আস্তে আস্তে নামা, আগের বছরে এমন ভাবে নামিয়েছিস আমার এই বাঁকানের পাশাটা ভেঙে গিয়েছে, লাস্টে স্যাগরার দোকানে গিয়ে আমার ফাইন দিয়ে সাইন করতে হয়েছে। আর হ্যাঁ একটা কথা, বিসর্জনের সময় যে আমার কানের ঝুমকো নিয়ে যাবে তার কানে কিন্তু ঘা হবে।
আচ্ছা ঠিক আছে মা, এবছর আপনার কোনো অসুবিধা হবে না, তাই না? চল চল ঠাকুরটাকে নামিয়ে ফেলি।
এই আমাকে আস্তে আস্তে নামিয়ে ঠিক জায়গায় বসা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মা।
তুললো কারা? সরস্বতী তুললো কারা?
আমরা ছাড়া আবার কারা?
সরস্বতী তুললো কারা?
আমরা ছাড়া আবার কারা?
সরস্বতী তুললো কারা?
আমরা ছাড়া আবার কারা?
সরস্বতী তুললো কারা?
আমরা ছাড়া আবার কারা?
এই লালু, ঠাকুর তো বসানো হয়ে গেল, সেই বামুন ঠাকুর কোথায়? তার তো কোনো পাত্তা নেই। সে অন্য জায়গায় পুজো করতে চলে যায়নি তো? আমার তো তাই মনে হচ্ছে। তখন থেকে বামুন ঠাকুর দেরি করছে জানিস? হ্যাঁ, টাকা নেওয়া তো একটু কম নেয় না, পরের বছর তো অন্য বামুন ঠিক করবো, একদম না। এই যে বামুন, টাকা নেওয়ার তো একটুখানি কম নেবে না কেন? খুব তাড়াতাড়ি আসা যায় না?
খুব তো তাড়াতাড়ি করতেছো, তা তোমাদের সব জগজান্তি হয়েছে?
তোমার কি মনে হয় আমরা যোগাযান্তি না করে পুজো করতেছি?
বাবা, আজকালকার স্কুলে মেয়েদের সঙ্গে কথা বলা খুব মুশকিল তো।
এই যে বামন ঠাকুর, বেশি না কথা বলে পুজোটা আগে শুরু করো তো, তোমার জন্য কখন থেকে আমরা সবাই ওয়েট করে আছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, সবাই মিলে হাতে হাতে করে দাও।
এই পুটি, এই ঝুলি, চল চল চল।
হ্যাঁ চলো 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 চলো।
এই সবাই ফুল লাও, প্রণাম করো।
হ্যাঁ,
বলো, সবাইকে দিয়ে দাও, তুমি সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। হাত জোড়ো করো, বলো জয় জয় দেবী,
জয় জয় দেবী।
চলো চলো সারে।
এই কে মারলো রে? এই কে মারলো?
এই কে মারবি? আমি মেরেছি।
মা তুমি আমার চর মারলে কেন?
এই তো চড় মারবো না কি করবো? তোকে কি আদর করে আমার এই হাঁসের পিঠে বসাবো নাকি? এই তুই জানিস না আগে শান্তি জল নিয়ে সবাইকে শুদ্ধ করে নিতে হয়? তুই কি অনলাইন থেকে ভিডিও দেখে বামন হয়েছিস নাকি? এই এরা সব এক একটা বিড়িখোর, এদের আগে গঙ্গা জল দিয়ে শুদ্ধ কর, তারপর আমি এদের হাত থেকে পুজো নেবো।
হ্যাঁ তো এ বাবন, আগে গঙ্গা জল দেয় তারপরে ফুল দেয়। তুই ভুল পুজো করছিস বলে ঠাকুর তোর মেরেছে। এই তুই কোথা থেকে পুজো করা শিখেছিস রে? শুধু ভুলভাল মন্ত্র বলে টাকা ইনকাম করা ধান্দা।
ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, সবাই হাত জোড়ো করো। নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু। সবাই হাত জোড়ো করে বলো, জয়িতং হৃদয়ং মম
হৃদয়ং হৃদয়ং মম
তদস্তি হৃদয়ং তম।
তদস্তি হৃদয়ং।
এই তুই কি মন্ত্র বলতেছিস রে?
কেন মা, আমি কি ভুল করেছি?
এই তুই কি বিয়ে দিতে এসেছিস? সরস্বতী পুজোয় বিয়ের মন্ত্র বলতেছিস? বল আগে আমার মন্ত্র বল, নাকি ভুলে বসে আছিস?
না মা, আমি এত পুজো করি তো, কোনখানে কোন মন্ত্র ঢুকে দিয়েছি আমি বুঝতে পারিনি। মা তুমি শান্ত হও মা, আমার ভুল হয়ে গেছে। সবাই হাত জোড়ো করো, বলো জয় জয় দেবী, জয় জয় সারে।
জয় জয় দেবী, জয় জয় সারে।
বলি পুজো তো হয়ে গেল, তোমরা মায়ের কাছে ফুল দিয়ে কি কি চাইবে চেয়ে নাও। তাহলে আমি যাই, আর যাওয়ার সময় দক্ষিণাটা নিয়ে যাবো।
ঠিক আছে ঠাকুর মশাই।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
এই তোরা সর সর, আমি আগে মায়ের পায়েতে ফুল দিয়ে প্রণাম করে আসি। সর তো, সর সর সর। মা গো, আমি সকাল থেকে উপোস করে তোমার চরণে আমি পূজা দিয়েছি, আমি যেন পরীক্ষায় এবছর ফার্স্ট হতে পারি।
এই তুই তো খুব উপোস করেছিস বলছিস, তো দেহখানা তো এখানে, আর ওইদিকে তো নাড়ি ছিঁড়ে হাঁড়ির খোলে যাই যাই শব্দ। আবার ফার্স্ট হওয়ার কথা বলছিস? প্রতি বছর তো টুকলি করে দিব্যি তো পাশ করে যাচ্ছিস, আবার বলে ফার্স্ট হবো। ছড় বাড়ি ছড়।
হুম, কোন ভোরের বেলা গরম জলে স্নান করে ঠাকুরের কাছে অঞ্জলি দিতে এসেছি, আর ঠাকুরের আশীর্বাদ দিয়ে দেখো না। পরের বছর থেকে আর কোনোদিন অঞ্জলি দিতে আসবো না।
কি রে বডি, ঠাকুর তোর কি আশীর্বাদ দিল রে?
আশীর্বাদের কথা কি বলা যায়? তুইও জানা, তোরও দেবে।
মাগো, আমি নতুন গানের স্কুলে ভর্তি হয়েছি, আমি যেন রানু মণ্ডলের মতো গান গাইতে পারি।
এই তুই কি গান করবি রে? চা খেয়ে তো জিভ তো ভেড়ার মতো মোটা করে ফেলেছি। তুই কদিন স্টেশনে ছিলিস রে? রানু মণ্ডলের মতো গান করবি বলছি? রানু মণ্ডলের মতো যখন তোর মাথায় উকুন ভর্তি হয়ে যাবে তখন তুই ভালো গান গাইতে পারবি, না হলে তুই ব্যা ব্যা করে ভেড়ার মতো বেড়াবি। ওই সরে আয় দেখি, তোর মাথায় উকুন আছে কি দেখি। এই তোর মাথায় তো একটাও উকুন নেই, তুই কি করে গান গাইবি? পরের বছরে মাথায় এক কাড়ি উকুন ভর্তি করে নিয়ে আসবি, তারপরে তুই ভালো গায়িকা হতে পারবি, না হলে আর গান ফান গাইতে পারবি না। যা এখান থেকে।
এই ললিতা, ঠাকুর তোর কি আশীর্বাদ দিল রে?
এই জগা, বেশি কথা না বলে তুই যা না, দেখবি কি আশীর্বাদ দেবে কোনে।
এই লালু, ওরা দুজনে তো চটথাপ্পড় খেয়ে এলো, তাই তো? আমরা যদি যাই আমাদের লাথি মেরে ফেলে দেবে না তো? এমনিতে তো আমার বাড়ি থেকে খেয়েছি, আমার তো খুব ভয় লাগতেছে। পাশে আবার জ্যান্ত হাঁস, প্রণাম করতে গেলে ওই জন্য চোখ খুলে নেয়।
হ্যাঁ জগা, চ চ পালাই পালাই।
এই জগালালু, পালাচ্ছিস কোথায়? আশীর্বাদ নিবি না? তোরা দুজন তো খুব ওই বিএমডাব্লিউ করে তো আমাকে নিয়ে এসেছিস, আশীর্বাদ না নিয়ে চলে যাচ্ছিস? আয় আশীর্বাদ নিবি আয়।
এই পুটি ধর ধর। এই জগা, কোথায় পালাচ্ছিস? যা আশীর্বাদ নিবি, যা।
যা যা গিয়ে আশীর্বাদ নিয়ে, ছোট ছোট পালানো।
এই তুই পালাচ্ছিস কেন? সবাই তো আশীর্বাদ নিয়ে যাচ্ছে, তুই আশীর্বাদ না নিয়ে পালাচ্ছিস?
মা আমার আশীর্বাদ করো, আমি যেন বড় মাপের ডান্সার হতে পারি, আমি ভালো নাচতে পারি।
ও বাবা, তুই তো মনে অনেক বড় আশা নিয়ে এসেছিস। তা তোর মনে যেকালে এত আশা, তা তুই ট্যাংরা মাছের তেলপটকা কেন খেতে যাস? নিজের চেহারাটার দিকে দেখেছিস? তেলপটকা খেয়ে খেয়ে তো সাইপন মাছ হয়ে বসে আছিস। আগে তুই রোগা হ, তারপরে তুই ভালো ডান্সার হতে পারবি।
মা গো মা, আমি কি খেলে রোগা হতে পারবো?
এই শোন, তুই প্রতিদিন ছোট বাটির এক বাটি ভাত আর তিন কড়া করে তরকারি খাবি, তাহলে তুই রোগা হতে পারবি।
ও মা, তুমি আমার তিন কড়া ভাত দাও, আমি খেয়ে নেবো, কিন্তু তিন কড়া তরকারি আমি খেতে পারবো নি।
তাহলে তো ডান্সার হওয়া আর হলো না। যা ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে, ভাগ। এই এখন উঠিস, যা এখান থেকে, ভাগ ভাগ।
কিরে জগা, তুই হুড়মুড় করে পেইলে এলি কেন?
ঠাকুর আমার কি আশীর্বাদ দেবে, উল্টো অভিশাপ দিয়েছে, তাই জন্য করে ছুটে পেয়ে লেগেছি। এবার তুই যা, দেখ তোর কি আশীর্বাদ দেয়।
আমি এখন যাব না আশীর্বাদ নিতে, আমার বোন যাবে। এই দুলি, ঝপ করে গিয়ে আশীর্বাদটা নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা, এ মেয়ের ভাব দেখো, ফোন সাথে করে নিয়ে আশীর্বাদ নিতে এসেছে। এ কোথাকার ফোন হলি? দেখি তোর মুখটা দেখি। এত বছর ধরে এ পাড়ায় পুজো নিচ্ছি, কই তোকে তো কোনোদিন দেখিনি। তা বল, তোর কি আশীর্বাদ চাই?
মা, আমায় এমন আশীর্বাদ দাও আমি যেন সব ঠাকুর দেবতার ভালো ভালো ছবি আঁকতে পারি।
ও বাবা, তুই ভালো ভালো ঠাকুরের ছবি আঁকবি? দেখি। ও ফোন হলি, তোমার ফোনটা দাও দেখি, দেখি একটুখানি ঠাকুর দেবতার ছবি আছে। ও বাবা, তুই কি ঠাকুরের ছবি আঁকবি রে? তোর ফোনে তো যত সব ছেলেদের ছবি তো ভর্তি, তোর আর ছবি এঁকে কোনো লাভ নেই। তুই তোদের পাড়ার ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিবি, যা এখান থেকে, ছোট এই ছোট ছোট এখান থেকে ছোট।
এবং তোর কি আশীর্বাদ দিল রে?
দেখ না দুলি, তোদের পাড়ার ঠাকুর বললো যা ছোট এখান থেকে, আমার আশীর্বাদের দরকার নেই, যা তুই যা আশীর্বাদ নিবি।
এ লালু, ঝপ করে যা, ঠাকুরের হাতে আবার বেশি টাইম নেই, ঠাকুর আবার অন্য জায়গায় পুজো নিতে যাবে।
ও মা, আমার ভালো আশীর্বাদ করো, আমি যেন এ পাড়ায় ডন হতে পারি। আর আগের বছর তোমার জোড়া হাঁস বলি দেবো।
এই তুই কি বললিস? তুই আমার জোড়া হাঁস দিবি? এইটাই আমার শ্রেষ্ঠ ছাত্র রে। কালকে তো তুই মদের সাথে হাঁসের মাংস খেয়ে বসে আছিস, তুই এ পাড়ার ডন হবি? তুই এ পাড়ার সব থেকে বড় ছোঁচা হবি।
আমি ছোচা হব না, তুমি আমার ডন করে দাও।
ডন, যেদিন তুই লোকের জ্যান্ত ছাগলের ভুঁড়ি দিয়ে মুড়ি খাবি সেদিন তুই ডন হবি।
আমার ভুঁড়ি দিয়ে মুড়ি খেয়ে দরকার নেই, আর সামনের বছরে না খেয়ে আর পুষ্পাঞ্জলি দেবো না।
এই ভক্তরা, সামনের বছরের কথা পরে ভাববি, এখন আমার ছেড়ে দে। চারিদিকে আমার ভক্তরা আমার জন্য ওয়েট করছে, পারিস তো যা, আমার জন্য একটা টোটো দেখে নিয়ে আয়।
ও মা গো, এ কি কথা! তোমার এত কষ্ট করে আমরা নিয়ে এলুম, আর তুমি বলতেছো টোটো ডেকে নিয়ে আয়, আমি চলে যাব।
তুমি এরকম কথা কি করে বলতে পারলে গো? তোমার টাকা দিয়ে কিনে এনে এত কষ্ট করে পুজো করলুম, এই দু ঘন্টা আমাদের সঙ্গে গল্প আর ঝগড়া করার জন্যে?
এই টুকলিবাজ ছাত্ররা, তোরা কি জানিস ওদিকে আমার কত স্ট্যান্ডার্ড ছাত্ররা বসে আছে আমার পুজো দেওয়ার জন্য? তোদের পুজোর আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিলাম বলে তাই জন্য করে সময় দিলাম। এখন আমাকে ছেড়ে দিয়ে আমার অন্য জায়গায় যেতে হবে।
ওসব কথা ছাড়ো, ঠাকুরের কথা আমরা শুনবো? আমরা ঠাকুর কিনে এনেছি, আমরা যা বলবো ঠাকুর তাই শুনবে। তার থেকে শোন, ঠাকুরটা বরং আমি বাড়ি নিয়ে চলে যাচ্ছি।
এই যোগা, তুই কি বলতেছিস রে? ঠাকুর নিয়ে যাবি মানে? আমরা কি গাঙের জলে ভেসে আইছি?
হ্যাঁ তো যোগা, আমরা সবাই মিলে চাঁদা তুলে ঠাকুর কিনে এনেছি, তুই তোর বাড়িতে চলে আই মানে?
এই লালু, তুই একদম ঠিক কথা বলেছিস। ঠাকুর যদি নিতেই হয় আমরা সবাই মিলে একটু একটু করে ভাগ করে নেবো।
এই তোরা ওইসব কথা বাদ দে তো, তার থেকে বরং ঠাকুরের গয়নাগাটিগুলো বেশ দামি দামি আছে, ওইগুলো খুলে নিয়ে সবাই মিলে ভাগ কর।
তুই একদম ঠিক কথা বলেছিস, আমাদের খরচা টাকাটাও উঠে যাবে।
এই খবরদার, আমার গায়ে যে হাত দেবে তার মুখে ছাই ছুঁড়ে মারবে, একদম ভস্ম।
এই রাখো তো তোমার ভস্য, কারো চর মারবে, কারো ছাই ছুঁড়ে মেরে ভস্য করে দেবে। তোমার কি এমনি এমনি ছেড়ে দেবো? এই চল চল, ঠাকুরের পালনের আগে ঠাকুরের গায়ে থেকে গয়নাগাটি সব খুলে নেবো একদম।
ও বাবা, এরা যা খেপে গেছে, আগের বছরের মতো আবার না জলে ফেলে দেয়। আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, তার চেয়ে বরং কটা ফল নিয়ে আর পালাই, রাস্তায় যদি খিদে পায় যেতে যেতে খাবো।
যা শালা যা, এবছরে এবছরে মা সরস্বতী শালা আমার হাতে বেরিয়ে গেল, পরের বছর থেকে আর ছাড়বো না।
বাবা, এই যাত্রায় বেঁচে গেছে, কেউ আর পিছু করছে না। সামনের বছর যা হবে দেখা যাবে, এখন আমি যাই।
এই আমরা তো সবাই চলে এসেছি, সেই আমাদের পাড়া ফাটা মস্তান আর ফুটো
ফাটা কেষ্ট, প্রথমে বলি ফুটো মস্তান, তারপর ফাটা কেষ্ট।
ফুটো মস্তান।
ফাটা মস্তান আর ফুটো কেষ্ট।
চল চল।
এই আমাকে আস্তে আস্তে ঠিক করে নামা, নামিয়ে ঠিক জায়গায় বসা।
ঠিক আছে মা।
ঠিক আছে মা।
আরে আরে তুই তো জ্যান্ত ঠাকুর, তাই তুই একটু হাঁটা চলা করে ইয়ে করতে পারিস। ও একেবারে
বাবা গো, কোমরটা ভেঙে গেল,
একেবারে বসে পড়ছে।
হ্যাঁ, তো কে তুলবে এরম করে? তুই হেঁটে যাবি।
শোক দেখ না, শোক পেলে আর এ ভাই।
অ্যাকশন।
হ্যাঁ তো এ বামন, আগে গঙ্গা জল যায় তারপরে ফুল দেয়।
গঙ্গায় যাই যায়।
ভালো করে বল, ভালো করে বল।
হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, ঠিক আছে সবাই হাত জোড়ো করো। নমস্ত বিষ্ণু, নমস্ত বিষ্ণু, নমস্ত বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম।
অ্যাকশন।
ও বাবা, তুই তো মনে অনেক বড় আশা নিয়ে এসেছিস। তা তোর মনে যে কালে এত আশা, তা তুই কি করতে ট্যাংরা মাছের টেট পড়।
হ্যাঁ, টেট টেট পটকা তো।
হ্যালো বন্ধুরা, BONG BANGLA DUSTU POLA পরিবারে সবাইকে জানাই স্বাগত। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের BONG BANGLA DUSTU POLA পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওগুলি বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আমাদের জ্যান্ত সরস্বতীর কেমন লেগেছে। দেখো ভিডিওগুলো, মজা নাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো। চলো টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।